আজ আমি যাচ্ছি এক অসাধারণ জায়গায়। জায়গাটির নাম এখন বলবো না, তাই চলে যাচ্ছি সরাসরি সিলেটের রেল স্টেশনে। রেল স্টেশনে চলে আসছি আর ইতিমধ্যেই আমার বন্ধু বান্ধবরা এসে উপস্থিত, আমার জন্য অপেক্ষা করছে। সবসময় তারা আমার জন্য অপেক্ষা করে। ইতিমধ্যে আমাদের ট্রেনটা চলে আসছে আর আমরা এই ট্রেনে করেই চলে যাব চট্টগ্রাম। চট্টগ্রামে যাচ্ছি আজ সীতাকুণ্ডে। চলে আসছি চট্টগ্রাম, সরাসরি বাস নিয়ে চলে যাব সীতাকুণ্ডে। যাব এখন বাস স্ট্যান্ডে। হচ্ছে আমাদের বাস লাল একলা 100। এই বাস আমাদের নিয়ে যাবে সীতাকুণ্ডে। সীতাকুণ্ডে যে জায়গাটিতে যাব সেটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, আর এটা হচ্ছে সেই চন্দ্রনাথ পাহাড়। আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার, আর অসাধারণ চন্দ্রনাথ পাহাড়ের গেটটা। আকাশ মেঘলা থাকায় আরও সুন্দর লাগছে। আর একবার ভিউটা দেখুন, চন্দ্রনাথ পাহাড়ের উপর থেকে চট্টগ্রাম শহরকে এত সুন্দর লাগছে যেন অসাধারণ। এটা হচ্ছে সেই শিব মন্দির যা চন্দ্রনাথ পাহাড়ের উপরই অবস্থিত। এই হচ্ছে চট্টগ্রামের ভিউ, অসাধারণ।